আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে আমি দেখাবো, এই সামনে দেখতে পাচ্ছেন যে গুজরাটি ডিজাইনটা একটা ড্রেস তৈরি করছি। এটা হলো জর্জেট কাপড়ের উপরে আমি তৈরি করেছি। এটা তিন বছর হ্যাঁ মেয়ে বেবিদের জন্য আমি তৈরি করেছি। তা আমার প্রায় কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে একটু আমি ডলার বসানো দেখাবো। তো আমি কীভাবে ডলারটা বসাচ্ছি ওটা একটু দেখিয়ে দিচ্ছি। আর আমার হ্যাঁ, পুরনো যারা বন্ধু তারা অবশ্যই জানেন যে আমি ইউটিউবে বহুত সেলাই দিয়েছি, অনেক ডিজাইন আছে এবং সেলাইও শিখিয়েছি। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে দেখলে দেখতে পারবে যে আমি কেমন কেমন ডিজাইন দিয়েছি। সবার ভালো লাগবে আশা করি। তো আমি একটু ডলারটা বসিয়ে দেখছি। প্রথমে আমি চেনটা সেলাই করে নিব। আমি আমি পুরো গোল আঁকা আছে, আঁকাটা আমি এইভাবে চেনটা সেলাই করে নিচ্ছি। আর চেন সেলাইটা মোটামুটি সবাই পারে, তো যারা পারে না তারা একটু খেয়াল করবে যে আমি কিভাবে চেনটা সেলাই করছি, তাহলে কিন্তু বুঝতে পারবে। হ্যাঁ, আমি কিন্তু এই যে চেনটা এইভাবে সেলাই করে নিয়েছি। হ্যাঁ, এখন আমি এই যে এই চেনের ভিতর থেকে এইভাবে আমি সুইয়ের মাধ্যমে এইভাবে আমি সুতা দিয়ে সেলাই করে নেব এভাবে। হ্যাঁ, এটা আমার কিন্তু হ্যাঁ করে নিয়েছি। হ্যাঁ, এখন আমি ডলারটা আমি ভিতরে বসিয়ে নেব। এই যে এইভাবে ভিতরে ডলারটা বসিয়ে নেব। বসিয়ে নেবে আমি এই সুতাটা ধরে এইভাবে টান দিলাম। হ্যাঁ, সুতাটা টান দিয়ে আবার একটু চেন এই যে এইভাবে সেলাই করে ভালো করে নেব যাতে খুলে না যায় ডলারটা। এই যে আর যেহেতু দুই পাশে ডলার ছিদ্র আছে, তো আমি এইভাবে সেলাই করে নেব ছিদ্রের ভিতর থেকে, তাহলে কিন্তু ডলারটা খুলে যাবে না কখনোই। এই যে এই পাশে একটা, এই পাশে একটা, দুই পাশে দুটো সেলাই করে নেব।
তো এখন আমি ভালো করে আমি জামা ডিজাইনটা দেখিয়ে দেবো কেমন করেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে কিন্তু আমার হ্যাঁ ফ্রকটা তৈরি করা হয়ে গেছে, মানে ডিজাইনটা করা হয়েছে। আশা করি সবাই ভালো লাগবে। তো আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কেমন করেছি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখে নেবে, লাইক শেয়ার কমেন্টস করবে। আজকে তো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।